সরকারি প্রকল্পে রাজনৈতিকভাবে ঠিকাদার নিয়োগ বন্ধ হচ্ছে, জানালেন পরিবেশ উপদেষ্টা। ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে চিঠি দিয়েছে অপরাধ ট্রাইব্যুনাল। এবং ডেঙ্গু নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে হাইকোর্টের নির্দেশ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জলবায়ু সম্মেলনের ফাঁকে বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৈশ্বিক জলবায়ু পরিবর্তন শীর্ষ সম্মেলনের উদ্বোধনী দিনে প্রধান উপদেষ্টা মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, বসনিয়ার ও হার্জেগোভিনার প্রেসিডেন্ট ডেনিস বেকিরোভিচের সঙ্গে বৈঠক করেন। এছাড়াও সম্মেলনের ফাঁকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং তুর্কি ফার্স্ট লেডির সঙ্গেও দেখা করেন তিনি। এ সময় তুরস্কের প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান। সেই সঙ্গে সমৃদ্ধ দেশ গড়ার যাত্রায় বাংলাদেশকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন। অধ্যাপক ইউনূস তুর্কি প্রেসিডেন্ট দম্পতিকে শিগগিরই বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। পাশাপাশি প্রধান উপদেষ্টা লিচেনস্টাইনের প্রধানমন্ত্রী ড্যানিয়েল রিশ ও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গেও বৈঠক করেন। যেসব নীতির কারণে বিগত সময়ে সরকারি প্রকল্পে ব্যাপক দুর্নীতি অনিয়ম হয়েছে তা ভাঙতে নতুন নীতি প্রণয়নের কাজ চলছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। সকালে সচিবালয়ে পাবলিক প্রকিউরমেন্ট নীতি বিষয়ক বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, এখন থেকে প্রকল্পের বিষয়ে বিস্তারিত গণমানুষের জন্য উন্মুক্ত থাকবে। বৈঠকে রাজনৈতিকভাবে ঠিকাদার নিয়োগ বন্ধের বিষয়েও আলোচনা হয়েছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আগে যখন ত্রাণ বিতরণ করা হতো তখন একটা বোর্ডের মধ্যে লেখা থাকতো যে এত এত মণ গম, এতটুকুন চাল। তো এটাই আমরা বললাম যে আপনি যে বলছেন একশো কোটি টাকার প্রকল্প আপনার ওয়েবসাইটে লিখে দিয়েছেন, ধরলাম ভবদহ জলাবদ্ধ এলাকার মানুষ তো জানে না যে ওয়েবসাইট খুলতে হবে, ওয়েবসাইটে পাওয়া যাবে। তার ব্রেকডাউনটা জেলা প্রশাসক যেন গ্রামের লোকের প্রকৃত যারা উপকারভোগী তাদেরকে ডেকে এনে এটা আলোচনা করে যে এটা হবে। এখন জেলা প্রশাসক তার মনোনীত লোকদেরকে ডেকে গণশুনানি করলে তো হবে না, এই জিনিসগুলো প্রথম থেকে জানাতে হবে, তো পাবলিক মানি, না জানানোর তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। সরকার প্রকল্প অনুমোদন দেয়, কিন্তু সেই সময় টাকাটা দেয় না, টাকাটা গিয়ে অনেক পরে দেয়, ততক্ষণে আবার সবকিছুর দাম বেড়ে যায়। এটা একটা যৌক্তিক কারণ আছে। আরেকটা কারণ হচ্ছে যে টাকা বাড়লে তো সুবিধাও আছে অনেকের, সেটাও হয়, সেগুলা ভাঙবার জন্যই আজকের কাজটা করা।
বাংলাদেশকে নিয়ে গুজব এবং অপপ্রচার চলছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বিকেলে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে দেশের বিভিন্ন টেলিভিশনের মালিক ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। বলেন, গণ অভ্যুত্থান ও সরকারকে নিয়ে সোশ্যাল মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়ায় নানা গুজব, অপপ্রচার, ষড়যন্ত্র চলছে। পার্শ্ববর্তী দেশের মিডিয়াতেও অপপ্রচার চালানো হচ্ছে। এই অপপ্রচার দেশেরও বিরুদ্ধে। এ সময় এর বিরুদ্ধে প্রকৃত সত্য তুলে ধরতে সরকার ও গণমাধ্যমকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলেও জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা।
আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চলছে, এই অভ্যুত্থান এবং এই সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে, এবং আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশেরও বিভিন্ন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। এই প্রচার অপপ্রচার কিন্তু শুধু সরকারের বিরুদ্ধে নেই, বরং বাংলাদেশের বিরুদ্ধে। তাই এই অপপ্রচারকে কাউন্টার দেওয়ার জন্য বাংলাদেশকে নিয়ে যেই অপপ্রচার হচ্ছে এবং প্রকৃত সত্যটাকে তুলে ধরার জন্য আমাদের কিন্তু সরকার সহ গণমাধ্যমের সংশ্লিষ্ট সকলকে ঐক্যবদ্ধভাবে আসলে কাজ করতে হবে।
কেরানীগঞ্জের নির্ধারিত স্থানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, এই মেগা প্রকল্পে প্রকল্প পরিচালক দুর্নীতি করলে শাস্তির আওতায় আনা হবে। শিক্ষার্থীরা সেনাবাহিনীকে চাইলে মন্ত্রণালয়ের কোনো আপত্তি নেই বলেও জানান তিনি। বলেন, চলমান প্রকল্পগুলোর কার্যক্রম থেমে নেই, কাজ চলবে। শুধু ভুল বোঝাবুঝির কারণে কিছু সমস্যা তৈরি হয়েছে।
কেরানীগঞ্জে একটা সম্পূর্ণ নতুন ক্যাম্পাস তৈরি করা হবে। বাংলাদেশে এভাবে এত বড় একটা নতুন ক্যাম্পাস আগে কখনো তৈরি করা হয়নি। পাকিস্তান আমলের শেষে শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় এরকম স্বয়ংসম্পূর্ণ একটা ক্যাম্পাস হয়েছিল। এত বড় একটা মেগা প্রজেক্ট আমরা নেব কিনা এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু একনেকের গত মিটিংয়ে, যেটা আমাদের ছাত্ররাও এবং শিক্ষকরাও জানেন না, কারণ এখন পর্যন্ত সেটা মিনিটসটা জারি হয়নি, আমরা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কেরানীগঞ্জে একটা স্বয়ংসম্পূর্ণ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে ছাত্রাবাস থাকবে, প্রশাসনিক ভবন থাকবে, স্কুল থাকবে, একটা চিকিৎসা কেন্দ্র থাকবে, এরকম একটা প্ল্যান করার অনুমতি একনেক থেকে পাশ করে দেওয়া হয়েছে।
ছাত্র জনতার আন্দোলনে হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বিষয়টি জানিয়েছেন। রবিবার আইজিপির কাছে এই চিঠি পাঠানো হয়েছে বলে জানান তিনি। বলেন, ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া অসংখ্য মামলার ভিত্তিতে এই সিদ্ধান্ত। ক্ষমতা ধরে রাখতে জুলাই আগস্ট অভ্যুত্থানে আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোকে গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পাশাপাশি পনেরো বছরের শাসন আমলে গুম হত্যার নির্দেশ সহ অসংখ্য অপরাধ সংঘটিত হয় সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশে, বলেন চিফ প্রসিকিউটর।
তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি যে তিনি যেহেতু মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পেন্ডিং আছে, কিন্তু বাংলাদেশের জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন, সেই কারণে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় এবং অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে, সেই ব্যাপারে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকালে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এই কর্মশালার উদ্বোধন করেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে সব দলের রাজনীতি নিষিদ্ধ করেছিলেন। তার হাত ধরেই গণতন্ত্র হত্যার সূচনা হয়েছিল বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফরহাদ হালিম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
যেখানে যে বাকশাল গঠন করেছিলেন শেখ হাসিনা, ইয়ে শেখ মুজিবুর রহমান, সেখান থেকে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছিল সাতই নভেম্বরে। এই সাতই নভেম্বর আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দান করেছে। এই সাতই নভেম্বর আমাদেরকে বহুদলীয় গণতন্ত্র এবং অপরের মতকে সহ্য করার যে ক্ষমতা, যে গণতান্ত্রিক বোধ এবং চেতনা, সেইটা নিশ্চিত হয়েছিল সাতই নভেম্বর।
সারা দেশে এডিস মশাবাহী ডেঙ্গু জ্বরের প্রকোপ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি ডেঙ্গু নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করতে বলেছেন আদালত।
কমিটিতে বিশেষজ্ঞ ব্যক্তিদের রাখতে বলা হয়েছে। পাশাপাশি ডেঙ্গু নিয়ন্ত্রণে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যর্থতা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। স্থানীয় সরকারের সচিব, স্বাস্থ্য সচিব, ঢাকার দুই সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্টদের এই নির্দেশনা বাস্তবায়ন করে আগামী তিরিশ দিনের মধ্যে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। আজ এ বিষয়ে জনস্বার্থে দায়ের করা রিটের শুনানি করে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত সপ্তাহে সারা দেশে ডেঙ্গু নিয়ন্ত্রণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেন ব্যারিস্টার মাহিন এম রহমান। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান আর কাকরাইল মসজিদ মাওলানা জুবায়েরপন্থীদের কাছে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে ওলামা মাশায়েখ বাংলাদেশ। অন্যথায় চব্বিশ ঘন্টার নোটিশে ঢাকা শহর অচল করে দেওয়ার প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। সকালে জাতীয় প্রেসক্লাবে তাবলিগ ও ইজতেমা ইস্যু নিয়ে ওলামা মাশায়েখ বাংলাদেশের এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয়া হয়। এ সময় বক্তারা বলেন, কাকরাইল মসজিদে তারা শান্তিপূর্ণ অবস্থান চান, তারা কোনো সংঘাত চান না। তবে কোনো রকম উস্কানি দেয়া হলে সে পরিস্থিতির দায় সাদপন্থীদের নিতে হবে। এক প্রশ্নের জবাবে বক্তারা বলেন, সাদপন্থীদের সঙ্গে তারা আলোচনায় বসতে রাজি আছেন। তবে এর আগে মাওলানা সাদ কান্ধলভিকে তার পূর্বের বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। তাদের দাবি, সাদপন্থীরা সংঘাত সৃষ্টি করতে নানা রকম ষড়যন্ত্র করছে, তবে জুবায়েরপন্থীরা সব রকম সংঘাত মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে। গ্লোবাল ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন টোয়েন্টি ওয়ানে ঘোষিত ডাবল মিলিয়ন অফারে রেফ্রিজারেটর কিনে বিশ লাখ টাকা পেয়েছেন মেহেরপুরের কলেজ শিক্ষার্থী মোহাম্মদ রাশেদ আলী। গতকাল জেলার গাংনী বাজারে রাশেদ আলী ও তার পরিবারের সদস্যদের হাতে বিশ লাখ টাকার চেক তুলে দেন ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর ও চিত্রনায়ক আমিন খান। অনুষ্ঠানে ওয়ালটনের senior executive director Firoz Alam, chief marketing officer Galib Bin Mohammad সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে ওয়ালটনের রেফ্রিজারেটর কিনে বিশ লাখ টাকা পেয়েছিলেন দিনাজপুর সদরের মোটর শ্রমিক রানা ইসলাম। এবার জেলা সংবাদ। জামায়াতে ইসলামের গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। সাধারণ মানুষের কাছে এখন দেশে সুশাসন প্রতিষ্ঠায় জামায়াতের কোনো বিকল্প নেই, এমনটাই মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মোবারক হোসেন। আজ মেহেরপুরের পৌর কমিউনিটি সেন্টারে আয়োজিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় নির্বাচনের বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে যৌক্তিক সংস্কার করা। সম্মেলনে যৌক্তিক সংস্কারের পর দ্রুত নির্বাচনের দাবি জানান জামায়াতের এই নেতা। জেলা জামায়াতের নবনির্বাচিত আমির তাজউদ্দিন খানের সভাপতিত্বে রুকন সম্মেলনে জেলা জামায়াতের সাধারণ সম্পাদক ইকবাল হোসাইন, নায়েবে আমির মাহবুবুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন।
শুধু স্বপ্ন দেখে আর স্লোগান দিলে হবে না, ময়দানে কাজ করতে হবে, মানুষের দোরগোড়ায় পৌঁছতে হবে এবং মানুষকে আশ্বস্ত করতে হবে যে আমরা আপনাদের সুখে দুঃখে বিপদে আমরা আপনাদের পাশে আছি।
জয়পুরহাটে মাদ্রাসা ছাত্র হাসান হত্যা মামলায় তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে এক লাখ টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও দুই বছরের কারাদণ্ড প্রদান করা হয়। দুপুরে অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক নুরুল ইসলাম এই রায় দেন। মামলার বিবরণে জানা যায়, জেলার পাঁচ বিবির পবাহার গ্রামের হাসান বগুড়ায় মেসে থেকে একটি মাদ্রাসায় লেখাপড়া করতেন। একটি মোবাইল ফোন নিয়ে আসামিদের সঙ্গে তার বিরোধ চলছিল। এরই জেরে দু হাজার এগারো সালের নয় নভেম্বর আসামিরা তাকে শ্বাসরোধে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখে আত্মহত্যা বলে প্রচার করে। পরের দিন সকালে ঘর থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের বোন বাদী হয়ে মামলা দায়ের করেন। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সীমান্ত থেকে বিপুল পরিমাণ রৌপ্য সদৃশ ও সিটি গোল্ডের অলংকার সহ আব্দুস শুকুর নামে একজনকে আটক করেছে বিজিবি। দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেছেন মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে জেলার শিবগঞ্জ থানার পানামা পোর্ট এলাকা থেকে চোরাচালানি মালামাল পাচারে ব্যবহৃত ট্রাক সহ তাকে আটক করা হয়। এ সময় ট্রাকে তল্লাশি চালিয়ে ছাপ্পান্ন বস্তা চায়না ক্লে পাউডারের মধ্যে লুকায়িত অবস্থায় চারশো সাঁইত্রিশ কেজি ভারতীয় রৌপ্য সদৃশ অলংকার এবং তিনশো তিরিশ কেজি সিটি গোল্ডের অলংকার জব্দ করা হয়।
বিইউপির একটা চৌকস টহল দল একটি সন্দেহভাজন ট্রাককে আটক করে। তো ট্রাক দিয়ে পণ্য পরিবহন হচ্ছিল চায়না ক্লে পাউডার। প্রতিটা বস্তা ছিল পাঁচশো বস্তা, এক একটা বস্তার ওজন চল্লিশ কেজি। তো আমরা সন্দেহমূলকভাবে সেই ট্রাকটিকে আমাদের সোনা মসজিদ ক্যাম্পের পাশে আমরা দাঁড় করাই এবং সন্দেহমূলকভাবে আমরা ট্রাকটি তল্লাশি অভিযান পরিচালনা করি।
যাচ্ছে খেলার সংবাদে। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে আট থেকে নয় নম্বরে নেমে গেছে নাজমুল হোসেন শান্তর দল। গতকাল আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর পুরুষদের ওয়ানডে র্যাঙ্কিংয়ে এলো এই বদল। দুই দলের সমান পঁচাশি পয়েন্ট থাকলেও ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে বাংলাদেশকে নয়ে ঠেলে আটে উঠে এসেছে আফগানরা। এই সিরিজ শুরুর আগে ছিয়াশি পয়েন্ট ছিল বাংলাদেশের, আফগানদের ছিল পঁচাশি। দুই এক ব্যবধানে সিরিজ জিতে সেই ব্যবধান ঘুচিয়ে ফেলেছে আফগানিস্তান। এদিকে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে শীর্ষে আছে ভারত। এরপর যথাক্রমে রয়েছে অস্ট্রেলিয়া, পাকিস্তান, দক্ষিণ Africa, New Zealand, Sri Lanka, England, Afghanistan, Bangladesh. বাংলাদেশের নিচে অবস্থান করছে টেস্ট খেলুড়ে ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ড।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বাংলাদেশে যুব উৎসবে যোগদান করবেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। আজ আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন ফিফা প্রধান। এ সময় প্রধান উপদেষ্টা আসন্ন যুব উৎসবে যোগদানের জন্য তাকে আমন্ত্রণ জানান এবং বিশ্বজুড়ে স্বনামধন্য কয়েকটি নারী ফুটবল দলকে বাংলাদেশে আনার বিষয়ে তার সহযোগিতা চান। এর আগে দু হাজার উনিশ সালে মাত্র পনেরো ঘন্টার ঝটিকা সফরে বাংলাদেশে আসেন জিয়ান্নি ইনফান্তিনো। সে সময় মতিঝিলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবন পরিদর্শন করেন তিনি। সেই সঙ্গে মতবিনিময় করেন তখনকার বাফুফের কার্যনির্বাহী পরিষদের সঙ্গে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সরকারি প্রকল্পে রাজনৈতিকভাবে ঠিকাদার নিয়োগ বন্ধ হচ্ছে, জানালেন পরিবেশ উপদেষ্টা। ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে চিঠি দিয়েছে অপরাধ ট্রাইব্যুনাল। এবং ডেঙ্গু নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে হাইকোর্টের নির্দেশ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।